কি খাবে বাবা সকাল?
গুড মর্নিং। আজকে সকাল সকাল অক্ষয়বাবু চলে এসেছে।
বলে সকালে।
উমা ঘুম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে সকালবেলায় নখ খায় না নেতুবাবু, নেতুবাবুর বান্ধবী, নেতুবাবুর ছোট দিদি। কার কোলে উঠেছো?
বলো জেঠুর কোলে।
কার কোলে বাবা?
বলে দাও বাবা, জেমাকে বলে দাও তো, বলো জেঠুর কোলে।
কি হয়েছে?
বলে দাও একবার জেমাকে, কার কোলে উঠেছো বলে দাও।
ও এখন বসে পড়েছে মৌসম্বির খোসা ছাড়াতে। আজকে মৌসম্বির জুস করবে। এই কাজটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ, তোমার অনেক সময় লাগবে বীজ বের করতে।
লাগলেও কিচ্ছু করার নাই, বের করতে হবে, নাহলে মেশিন বীজ পিষে দেবে।
হ্যাঁ নাও, বাদামগুলো ছাড়িয়ে দিয়ে গেলাম, খেয়ে নাও আগে, তারপর কাজ করো। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। সকালবেলায় স্নান করে নিয়েছি। আজ হলো একুশ তারিখ বুধবার। স্নান করে এসে বেশ কয়েকটা কাজও করে নিয়েছি, জামা কাপড়টা মেলে এসেছি, বাদাম কিশমিশ খেয়ে নিয়েছি। ও আমার জন্যে জুস করে রেখেছে, মৌসম্বি আর গাজর দিয়ে জুস করেছে, আমি জানি না খেতে কেমন লাগবে। সেই সাথে আমি বেগুন কেটে নুন, হলুদ, গোলমরিচ আর চিনি মাখিয়ে রেখে দিয়েছি। কিছুটা আলু কেটেছি, আরও কিছুটা আলু কাটতে হবে। আর এদিকে আটা মেখে রেখেছি, চারটে রুটি করব বলে। এদিকে এক গামলা শাক ভিজিয়ে রেখেছি, আজকে খুদের ভাত করব, সেই জন্যে শাক ভাজবো আর আলু পেঁয়াজ ভাজবো। আজকে দুপুরে ছোটিকে আর তাপসকে খেতে বলেছি, মানে খুদের ভাত খাবে আমাদের সঙ্গে। তো আর কি কি করবো না করবো সবটাই তোমাদেরকে দেখাবো, তবে আপাতত আমি সকালবেলার ব্রেকফাস্টটা রেডি করে নিই। বেগুনগুলো ভাজতে বসিয়ে দিলাম। নেতুবাবু, ও নেতুবাবু, এদিকে এসো। কেমনই বিদঘুটে লাগছে। তোমার জেঠু আজকে দেখো কিসের জুস করেছে, তোমাকে খেতে ডাকছে। কি সুন্দর কালারফুল জুস দেখো। খাবে না? কেন কেন?
হুম, এদিকে এসো, শুনে যাও।
শোনো শোনো শোনো, মৌসম্বির জুস বাবা। রুটি বানাতে বানাতে আবার ছাদে এলাম। সর্ষে বুঝতে পারছিলাম না কোনটা কাদের সর্ষে, সব এক জায়গায় ছিল তো। আজকে কটা সর্ষে রোদে দেওয়া হবে, এক ঘানি না দুখানি? হ্যাঁ,
ঘানি তো আমি বুঝি না, কুড়ি কেজি দেবো।
দশ কিলোতে এক ঘানি হয়, বোঝো না?
তাহলে কুড়ি কেজি কত কি হয়?
গ্রামের ছেলে ঘানি বোঝো না?
আমারও তো বোঝাতে দরকার নেই তো।
রামগরুড়ের ছানা একখানা, মিষ্টি করে কথা বলতে জানে না। মধু খেয়েছিলে? মধু? হ্যাঁ, এত এত তো মধু খাও, তাও মুখে মিষ্টি নেই কেন?
এই যে মধু রেখেছো তোমার চিনি।
হ্যাঁ, ওই মধু রেখেছি, ওই চিনি মিশিয়ে রেখেছি যাতে তোমার মুখে একটু মিষ্টি হয়, ওই জন্য আমি ওই মধু কিনেছি। রোদে দাও সর্ষে, আমি গেলাম রুটিটা বানাই। আমার শাড়ি মনে হয় শুকিয়ে গেল। আজকে আমি যে রুটি বানিয়েছি সে কথা আর কি বলবো তোমাদের, একটা রুটি ফুললো, বাকি তিনটে রুটি ফোলেইনি। তো একটুখানি ঘি লাগিয়ে নিলাম রুটিগুলোতে। এই হলো আমাদের দুজনের ব্রেকফাস্ট আজকে। ডিম ভেজে দেবো?
না ডিম আমি ভাজতে
রুটিগুলো পুড়ে যাক আর যেমনই হোক, নরম হয়েছে। আটা আজকে খুব নরম মেখেছি, ওই জন্য বেলতে পারছিলাম না।
ঘি লাগিয়েছো না, খুব সুন্দর লাগছে যেন।
হুম,
একদম
কাঁচা লঙ্কা খাও একটু, ভালো লাগবে।
একদম চিকন কষা আর রুটি বানিয়ে তাতে রুটিতে ঘি, দুদিকে ঘি লাগাবো রুটি।
হুম হুম। এদিকে আমরা খেতে খেতে চলে এসেছে অক্কবাবু দিদিভাইয়ের সঙ্গে।
আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা ওরে বাবা বসবে।
ওর মজা হচ্ছে না বসে, একদম সবসময় খাড়া হয়ে বসবে।
হুম
তোমার দিদিভাই কই? আর এক দিদিভাই, ছোট দিদিভাই চলে এসেছে, ওই দেখো। অক্কবাবু ভাবছে দিদির মাথার চুল কোথায় গেল।
আমার তো চুল আছে।
অক্কবাবু ভাবছে ছোদ্দির মাথার চুল কোথায় গেল। নাই তো বাবু, তোমার মাথার চুল কোথায় গেছে বাবা?
গরম লাগে তাই জন্য চুল কেটে ফেলছি তারপরে করে।
দেখেছো, গরম লাগে তাই জন্য চুল কেটে ফেলেছি।
একদম মধুর মতো সেন্ট।
আজকে আখিকে আর আখির জেঠুকে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে চা খাওয়াবো। আখিরটাতে একটু চিনি দিয়েছি, আবার ও একটু চিনি বেশি খায়। এই হলো আমাদের তিনজনের চা। আখিবাবু এটা তোমার, এটা আমার।
হুম
জেঠুকে আজকে গ্লাসে দিয়েছি।
হুম একটু তো আলাদা আছে, ভালো তো লাগছে।
আমি যখন চাটা বানাচ্ছিলাম তখন দুজন আমাকে খুব ব্যঙ্গ করছিল, গোলাপ ফুলের পাপড়ির চা, খুব হাসছিল দুজন আমার উপর। আর এখন বলছে ভালো লাগছে।
এরকম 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 থাকো।
হ্যাঁ
এবার সুন্দর করে কবিতাটা পাঠ করো তো।
কে দেখেছে কে দেখেছে
না, প্রথম থেকে নতুন নতুন
বল, দাঁড়াও দাঁড়াও, কে দেখেছে কে দেখেছে প্রথমে? প্রথমে কি
নতুন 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 নতুন
পায়রাগুলো
না আবার পায়রাগুলো নতুন নতুনটা কে বলবে? ভালো
বলো বলো, প্রথম থেকে বলো। নতুন নতুন,
পায়রাগুলো
তুমি নতুন নতুনটাও বলো।
না না নতুন নতুনটা বলতে হবে না, তুমি তো বলে দিলে ওইটা।
নতুন নতুন,
পায়রাগুলো
আবার পায়রাগুলো নতুন নতুনটা কে বলবে? আমি বলবো?
আরে নতুন নতুন না, নতুন নতুন বলো।
হ্যাঁ, নতুন নতুন আবার ওরম বলতে না বাবা, এরম বলতে দেখো কি বলতে বলো তো বাবা, বলতে হয় নতুন নতুন পায়রা, পায়রাগুলো নতুন নতুন বলো তুমি।
পায়রাগুলো পায়রাগুলো নতুন নতুন পায়রাগুলো
হ্যাঁ হ্যাঁ আবার এইখান থেকে।
হ্যাঁ
হ্যাঁ
ছোটন বেঁধেছে
হ্যাঁ,
হ্যাঁ,
ও পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে,
এই তো, হ্যাঁ, দুই দিকে দুই রুই কাতলা।
ভেসে উঠেছে দুই কাল্লা ভেসে উঠেছে।
তারপর কে দেখেছে?
কে দেখেছে?
কে দেখেছে?
কে দেখেছে?
দাদা দেখেছে।
দাদা দেখেছে।
তারপর
দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উহ বাগদে গেছে।
Good.
Good girl, good girl. এই তো এসে তো বাবা, এসে তো খুব সুন্দর, খুব সুন্দর। হুম হুম,
জেঠু একটা মিষ্টি দাও। ও মা গো,
খুব সুন্দর, হুম, খুব সুন্দর হয়েছে।
আমি জানি
হুম, তুমি জানো তো।
জেঠু বকছে বলে জেঠুর কাছে কম আসছে এবার।
আমি বোতামটা লাগিয়ে দিই, বোতামটা লাগিয়ে দিই।
আর কয়েকটা আলু কেটে নিলাম, আলুটা ধোয়াও হয়ে গেছে। আর এবার শাকগুলো ধোবো। আলু আর পেঁয়াজ একসাথে ভাজবো, সেই জন্যে ও আমাকে কয়েকটা পেঁয়াজ কেটে দিচ্ছে। তেলের উপরে কয়েকটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। আর এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, সেই সাথে কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। আলু পেঁয়াজটা আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণে আমি শাকটাকে একটু কেটে নিই। আর একজন চেয়ার নিয়ে আসছে, জেঠুর কাছে বসবে আখ খাওয়ার জন্যে। হ্যাঁ হ্যাঁ,
এবার কি করে আখটা কেটে দেবো বাবা? দাঁত দিয়ে তো ভাঙতে পারবো না আমি তোমার আখ। এই এরকম করে দাও, জেমাকে বলো একটা চাকু দিতে, চাকু দিয়ে তারপর ছাড়িয়ে তারপরে ভেঙে দেবো।
এরকম করে। না না, একটা চাকু দাও না,
আমার কাছে তো চাকু নেই।
বলো দাও দাও।
দাও দাও।
এদিকে শাকটাও ভাজতে বসিয়ে দিচ্ছি, দুদিকে দুটো কড়াই বসালাম, তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে দেরি হয়ে যাবে একটা কড়াইতে করতে গেলে। ছুটি গেছিল ছাদে, আমার শাড়িটা নিয়ে এলো, ধন্যবাদ। ছোটি আজকে ডাল ভিজিয়েছে, কালকে সকালে ছোটির বড়ি দেওয়া হবে। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর শাক ভাজাটা এদিকে এখনো ভাজা হয়নি, আর একটু সময় লাগবে। শাকটা নামিয়ে খুদটা বসাবো। মাছগুলোতে হলুদ লাগিয়ে রেখেছি, লবণ দিইনি এখনো। আর এই হলো খুদ, এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো আপাতত।
এটা একটুখানি ভেজানো থাক। শাকটার মধ্যে না অল্প করে একটু ধনেপাতা কেটে দিলাম। ধনেপাতা আর এই শাক একসঙ্গে ভাজলে না দারুণ লাগে খেতে। আমি ভাবছিলাম হয়তো ছোটি তাপস যদি ধনেপাতা পছন্দ না করে, ওরা বললো ধনেপাতা খাই, তো সেই জন্য দিয়ে দিলাম। আর একটু সময় লাগবে মনে হচ্ছে। এটা আস্তে আস্তে আরো কিছুক্ষণ ভাজা হোক, ততক্ষণে আমি একটু দেখে আসি নেতুবাবু জেঠু কি করছে। ছোটি এখানে কুমড়ো কেটেছে, কালকে বড়ি দেবে না, তার জন্য আজকে কুমড়ো ঘষা চলছে।
খোলা হয়ে গেছে গো,
একদমই খারাপ হয়ে গেছে।
বুঝতে পারছি না। কত করে না শুলা হয়ে গেছে, অন্য কিছু না, মানে জিনিসটা ফলন পাবো না, ফলন কোথায়?
দিদি নেই? তিনটে কুমড়ো, তিনটে কুমড়োই খারাপ।
সব শোলা হয়ে গেছে, অন্য কিছু না।
আনন্দর মেশিন খারাপ হয়ে গেছে। তুই কোথায় গেছিলি?
তুই যদি না আসতে পারতিস আমাদের মায়েদের সাথে, তাহলে বলতাম যে ঠিক আছে।
আমি মাঠে যাচ্ছি নেতল ফেসবুকে ছাড়বো। হ্যাঁ।
আচ্ছা,
তিন দিন ধরে ঘুরে বেড়ালো এসি অবশ্য শাশুড়ি তার বেলায় কিছু করতে পারলেনি,
আর এদিকে এনার কাণ্ড দেখো। গোবর সার আনলে কোথার থেকে?
আর যে পারবি না তাকে একটু শুনতে শ্বশুরের মাছ দেখিস তো।
হ্যাঁ,
ওই দেখো ওখানে একটু ছিল, আর একটু দেখি, আর একটু দীপকের কাছ থেকে একবার একটুখানি নিয়ে আসবো। নেবে
গোবর সারগুলো ছড়িয়ে রাখছে, তাও তো এর মধ্যে কেন্ন নেই। আগের বার গোবর সারে খুব কেন্ন ছিল।
না? এখন আগেরবার গোবরটা কাঁচা ছিল, সারটা হয়েছিল না।
আর কাকিমা ওদিকে সর্ষে ওড়াচ্ছে, আজকে নিচে নামিয়ে নিয়ে এসছে। নিচে নামালে কেন কাকিমা? নামালে কেন? ও, আর এদিকে আনন্দবাবুর মেশিন খারাপ হয়ে গেছে, তাপস আর আনন্দ ওটাই ঠিক করছে। অপর্ণা স্নান হয়ে গেছে?
চলে সর্ষে করে ওজন করে বস্তায় ঢুকিয়ে নি।
আর এদিকে আমার কাকা শ্বশুরের অবস্থা দেখো, মাঠ থেকে ঘাস এনে একদম টান টান হয়ে শুয়ে পড়েছে। কোমরে ব্যথা করছে। চলো এবার ঘরের দিকে যাই আমি। আপনি কি করছেন? আপনি আপনি কি করছেন? শুধু গুঁতো মারে জানো, সবাইকে গুঁতো মারে। এর ভীষণ তেজ, একটুখানি বাছুর এত তেজের। ওই দেখো, দেখছো? ঘরে এসে খুদটা ধুয়ে রাখলাম। এদিকে শাকটাও ভাজা হয়ে গেছে, এবার শাক ভাজাটা নামিয়ে নিই। শাক ভাজা আলু ভাজা হয়ে গেছে, এটাকে এখানে রেখে দিলাম।
তবু আরেকবার আরেকবার ট্রাই করবো আমি।
এ নাও। গাছগুলো পুরো খারাপ হয়ে গেল, কি সুন্দর হয়েছিল গাছগুলো।
ওটা শুধু পোকামাকড়ের জন্য, বাকি কিছু না। তবুও আমি আরেকবার ট্রাই করবো,
কীটনাশক ব্যবহার করতে হবে তাহলে।
কীটনাশক ব্যবহার করতে হবে।
এদিকে আবার ছাদে এলাম, সর্ষেগুলোকে মেপে এখন তুলবে আর কি, বিকালবেলায় নিয়ে যাবে। মাপো।
ওই দেখি তোমার ওটা কি কেমন টেস্ট, একটু অল্প একটু ভেঙে খাই, বেশি না।
আমি কালকের একটা গজা খেতে খেতে এসেছিলাম আর কি।
আমার ঠাকুর দাদার মতন রাম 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 রাম।
আমার ঠাকুর দাদাও বলতো ওজন করার সময়, কি বলতো সেটা মনে নেই, কিছু একটা বলতো।
রাম রাম। তেলটা তো অন্তত পিওর খাই আমরা।
সর্ষে এবার কিনবো তো, লেবু জল। ওদিকে Tapas Babu welcome, Tapas Babu help করছে ছোটিকে।
Thank you thank you.
আমার কুমড়ো তাদের ভালোবাসে তিনটি লাগতোই না।
এই দেখো, এই দেখো, এগুলি হচ্ছে সারের সার দেওয়া পেঁপে, আর আমারটা হচ্ছে অর্গানিক পেঁপে।
লাগতো না। কালকে তোমার দাদা কল্যাণীর ওই জায়গাটাতে একটা পেঁপের গাছ হয়েছে, ওখান থেকে তিনটে পেঁপে বয়ে নিয়ে এসছে। হ্যাঁ, এবার ও সেই ওর মাথার মধ্যে আমি ভালো পেঁপে নিয়ে এসেছি, এবার ওখানে সার পড়েছে কি পড়েনি ও কি করে জানে বলো তো?
উনি সার নেই, উনিকে সার দেবে, জঙ্গলে আছে মাঝে মাঝে।
এটা পেঁপেটা ভালো ধরবে গাছে।
হয়েছে তো, তিনটে পেঁপে নিয়ে এসছে।
তিনটে ছিল
তিনটে ছিল গো, আর ছিল না? আরো ছিল বলছে।
বড় ব্যাগ ব্যাগ নিয়ে গেলে নিয়ে
অত দূর থেকে বয়ে নিয়ে এসছে সেই একখানা, খেয়ে নেবে তো।
ওই লোকে খেয়ে নিবে তো।
আমি এদিকে খুদের ভাতের জন্য জল বসিয়েছি, যতটা খুদ তার দ্বিগুণ জল দিয়েছি, আর এবার লবণ দিয়ে দিচ্ছি, দু চামচ লবণ দিলাম। এদিকে জলটা ফুটতে আরম্ভ করেছে, আর এবার খুদটা দিয়ে দেবো। এই দেখো, এই তিনটে পেঁপে নিয়ে এসেছে কল্যাণী থেকে, এখান থেকে একটা ছোটিদের দিই। তোমার দাদার একটা পেঁপে দিয়ে দাও। কুমড়োতে হবে না?
অফিস যাবে,
এটা ছোটটা পাকায় দিতে লাইট কুমড়ো তো হবে না, ওই দেখো একটুখানি কি পাইনি
এটা ভেজে খাবে, ওর ভিতরে কেন দেবে?
না না, ওই যে বড়িতে দেবে।
আধখানা দিবে এখান থেকে।
ওইটা কাদের থালা? তারপর যেটাই ঘষছে
ওই কত টাকা দিয়ে পেঁপেটা পেকে গেছে।
তাতে ভালো হচ্ছে। নেতুবাবু অরিও বিস্কুট চাইছে, আমার কাছে আছে অরেঞ্জ বিস্কুট। আমি আজকে এই বড়িগুলো ভাজবো, কয়েকটা ভেজে দেখি কেমন হয় খেতে। এবার এই বড়িগুলো একটু ভেজে দেখি। এগুলো না ভাজাই খেতে হয়, ভাজা খাওয়ার জন্যই করা হয়েছে। এর মধ্যে একটু পোস্ত দেওয়া আছে। একটা খেয়ে দেখো তো কেমন বানিয়েছি। ভেবেছিলাম গওনা বানাবো, কি যে বানিয়েছি তা আমি জানি না।
ভালোই লাগছে।
ভালো লাগছে? নাও তাহলে আরেকটা খাও খাও, ভালোবেসে দিচ্ছি কিন্তু।
আর খাবো না এখন, পরে খাবো, পরে মুখে যাবে এতটা, ভেঙে দেবে একটু, নিচে পড়বে।
কামড়ে নাও অর্ধেকটা, পড়বে না। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজতে বসাবো।
মাছগুলো ভাজতে বসিয়ে আমি আবার একটা আখ নিয়ে বসলাম। ছুটি ওদিকে উঠান ঝাড় দিচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখি এবার খুদের ভাতটা কেমন হলো। বেশ গরম তো।
এ টাং এ টাং।
বাবু জেঠুকে আগে ওটা দিয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে। ওর জন্যে ভাতটা বেড়ে দিয়েছি, মাছ ভাজা, শাক ভাজা, এই যে এই বড়িগুলো ভেজেছি, আর সেই সাথে আলু পেঁয়াজ ভাজা। এদিকে ইনি বসে আছেন। এই নাও, তুমি আগে খেয়ে নাও, তারপর আমরা খাবো। তো আজকে ওর ভাতটা আমি একটু মেখে দিচ্ছি। আমার চটকে ভাত মাখা দেখতে ওর ভালো লাগে না, কিন্তু খেতে ভালো লাগে। ছোটি আর তাপসের জন্য বেড়েছি, ওদেরকে বললাম এই ঘরে খেতে, ওরা ঘরে নিয়ে খাবে।
বসে পড়েছি।
পারবে দুটো?
হ্যাঁ হ্যাঁ, করে
যাও, এবার আমিও বেড়ে নিই, এনার তো খাওয়া হয়ে গেল।
মাছ বড় মাছের
এবার আমিও বসে পড়েছি খেতে। ভাবলাম এনার খাওয়া হয়ে যাবে, আমরা তিনজন একসঙ্গে খাবো। ওরা ওদিকে বসেছে, আমি এদিকে বসেছি। আমাকে কোম্পানি দেওয়ার জন্যে এখন ইনি বসে আছেন। নেবে একবার?
আর খাবো না,
আর খাবে না? খুব খেয়েছে আজকে,
পেট পেট ফেটে যাবে।
খেতে দারুণ লাগছে। হয়ে গেছে?
দুই ডাল ডলবো
এতটা খাবো না, এখানে তুলে দাও।
তোমাকে বাট দিতে এসছি, পাটি সমেত দেবো না।
ও বাটি সমেত দেবে না?
না,
দাও তাহলে, এখানে একটু তুলে দিয়ে যাও, দেবে না যখন।
তিনটি টমেটো ছিল, আমি সে রসটা রেখে দিয়েছি, আবার হাট আসলে খাইলে নষ্ট হয়ে যাবে বলো।
ব্যাস, আর না নেবে? টমেটো আছে আমার কাছে।
না, আজকে করলাম না, যেখানে কালকে খাবো না।
আজকে রান্না বান্না করেছি আর বাসনগুলো মাঝে মধ্যে ধুয়ে ফেলেছি। এই লাস্টে এই কয়েকটা বাসন ধুতে আমার এখন কষ্ট হয়ে যাচ্ছে। আমিও খুব খেয়েছি আজকে, পেটটা পুরো উঁচু হয়ে গেছে। আমি বাসনগুলো ধুই, ও আবার ওই ঘানিটা দিতে যাবে। তোমার সাথে দেখাও হয় না, দেওয়াও হয় না।
এই দেখো,
দুটো খেয়ে দেখো। আমি জানি তুমি দিয়েছো, আমি জানি তুমি দিয়েছো, সব রকম দিলাম মিশিয়ে, একটু খেয়ে দেখো।
হ্যাঁ মাম ফের দিয়েছি। ওরে বাবা রে, আবারও বড়ি দিচ্ছি।
খেয়ে তো দেখো। আজকে ছোটি ডাল ডলবে, কালকে ওর বড়ি দেওয়া হবে। কাকিমণিরা কাজ করছে না? উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, কাকিমণিরা কাজ করছে গো।
কাঁদছো কেন বাবা, কাঁদছো কেন? জেঠু ঘানি দিয়ে চলেও এসছে।
বলে তুই
আমার কোলে কান্না করছে, আমার কোলে কান্না করছে,
অমুক অপু, ও অপুকে জানো না কি করে অপুকে দেখি।
আমার কোলে কান্না করছে, আমার কোলে। কাকাইয়ের জন্য মন খারাপ করছে। কাকাই শ্বশুর বাড়ি গেছে বাবা, কাকাই শ্বশুর বাড়ি গেছে, কালকে চলে আসবে।
নাও তোমার গরম প্যান্ট, হট প্যান্ট মানে গরম প্যান্ট না, নাও।
উলি বাবালে। এখন বাজতে চললো ছটা বাজতে দশ বাকি। যাবো একটু কাকিমার কাছে, সেই কুর্তিগুলো সেলাই করতে দিয়ে আসবো। ওঠো গো, চলো।
চলো
ও এসেই শুয়ে পড়েছে। যখন ঘানিটা দিতে যাচ্ছিল তখনই বলছিল আমার ঘুম পাচ্ছে। তো বেচারা ঘুমিয়ে পড়েছে বলে আমি অনেকক্ষণ থেকেই ওকে ডাকতে পারছিলাম না। তো যাই দিয়ে আসি, নাহলে আবার অন্ধকার হয়েই গেছে। উঠতে ইচ্ছে করছে না বলো, চোখ দুটো লাল হয়ে গেছে।
চলো, অন্ধকার হয়ে গেছে তো,
চলো চলো, অনেকক্ষণ থেকেই ভাবছি ডাকবো কি ডাকবো না, দাঁড়িয়েছিলাম আমি।
টর্চটা নিয়ে গেছে।
চলো বাইকে যাব।
বাইকে যাবে তো? হুম।
হাত মেরেছে তো, মেরে আবার সাইড থেকে খানিকটা কেটেও দিয়েছে। এই সেলাইয়ের থেকে একটু ছেড়ে করলেই হয়ে যাবে। শিয়াল ডাকার সঙ্গে সঙ্গে ওই পাখিগুলো ডাকতে শুরু করে রাত্রিবেলাতেও, জানো,
ওর ওটা কি পাখি বলো তো?
ডাহুক পাখি, হ্যাঁ ওরাও ডাকতে শুরু করে।
ডাব পাখি। হুম।
যাই হোক, এখন বাজে সাড়ে আটটা। সাড়ে আটটার সময় দেখো কি পরিমাণে শিয়াল ডাকছে।
নটা নটার ডাকটা দিয়ে দিল, এক প্রহরের ডাকটা দিয়ে দিল ওরা একটু অ্যাডভান্স।
এখন একটু চা বানিয়ে নিয়েছি। আজকে ওই খুদের ভাত খেয়ে পেট পুরো ঢাই হয়ে আছে। সত্যি আমি খাওয়া দাওয়া নিয়ে কিছুদিন ধরে না খুব অনিয়ম করছি, আমি নিজেও বুঝি। উল্টোপাল্টা খাচ্ছি, আর সব আমার কোথায় গিয়ে জমছে, পেটে গিয়ে জমছে, আর কি আর করা যাবে বলো। আমার বর তো দশ বছর ধরে এই কথা শুনতে শুনতে টাকের চুলগুলো সব উঠে গেল। দশ বছর ধরে নাকি আমি ওকে বলছি এখন থেকে বুঝে শুনে খাবো, খাবো অবুঝের মতন কখনো কখনো। কিছু বলুন স্যার, স্যার কিছু বলুন।
যখন বুঝে খাবে তখন বলবো, এখন আর কিছু বলার নেই।
আপাতত চাটা খাই। আর রাত্রিবেলায় খানিকটা খুদের ভাত আছে, ও বলছে খুদের ভাতই খাবে। ও এখন থেকে যতটুকু খাবো ততটুকুই তোমাদের দেখাবো। আগে কি করতাম জানো তো, হয়তো অন ক্যামেরা একটা খেতাম, অফ ক্যামেরা দুটো খেতাম। অত বড় ভিডিও করলে তখন বড় হয়ে যাবে না ভিডিও, সেই জন্যে। কিন্তু এখন থেকে যতটুকু খাবো ততটুকু পুরোটা তোমাদের দেখাবো, যাতে তোমরা আমাকে বেশি বেশি করে বলো, আর তোমাদের কথা প্লাস ওনার কথা শুনে আমি যেন একটু শুধরাই। সত্যি বেহায়া টাইপসের লোক আমি।
হুম, দেখলে কারেন্টও সাই দিল, দেখলে?
হুম,
যা কারেন্ট চলে গেছে। এবার
কি গুড নাইট বলে দাও অন্ধকারে।
গুড নাইট। হ্যাঁ, তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। ব্লগটা আর কন্টিনিউ করছি না। টাটা।